আমার যতদূর মনে পড়ছে তুমি বলেছিলে তোমার তিন কুলে কেউ নেই।
সেই কবেই আমার বাবা মা মারা গেছেন। একজন আমাকে অ্যাডাপ্ট করেছিলেন, তিনিও কিছুদিন আগে আমাকে।
যে তোমাকে অ্যাডাপ্ট করেছিলেন তিনি অনেকদিন আগেই তোমাকে ছেড়ে চলে গেছেন। তাহলে ইনি?
রক্তের সম্পর্ক থাকলেই কি ভাই বোন হওয়া যায়? না হলে যায় না। আসলে ইরা আমার কলেজের জুনিয়র ছিল, সেই থেকেই আমার বাড়িতে যাতায়াত ছিল। তারপরে রাখি, ভাইফোঁটা ইত্যাদি ইত্যাদি।
ও আচ্ছা, তাহলে ইরা যখন বিপদে পড়েছিল তখন আপনি কোথায় ছিলেন?
তখনও বিদেশে ছিল, এখন যখন দেশে এসেছে তখন আমার সাথে যোগাযোগ করতে বলেছে এখানেই।
যোগাযোগ করলেন কি করে? ইরাকে তো এতদিন কিডন্যাপ করে রাখা হয়েছিল, আর ফোন নম্বরও চেঞ্জ করে ফেলেছে।
আরে আপনি বিজ্ঞাপন দিয়েছিলেন না, সেখান থেকেই, ওই একটা কমন ফ্রেন্ডের থ্রু। কিন্তু একটা কথা জিজ্ঞেস করছি, আপনি কিছু মনে করবেন না প্লিজ। আপনি কি আমাকে সন্দেহ করছেন দীপা ম্যাডাম?
বাবা, আপনি তো দেখছি আমার নামও জানেন।
আমিই বলেছি, তুমি আসছিলে তখন।
এক মিনিট, তুমি কখন বললে দীপার কথা? আমি তো এখানেই দাঁড়িয়েছিলাম।
ইরা, আমি একটা কথা বুঝতে পারছি না, মানে আমি যখন থেকে এসেছি দেখছি তো শ্বশুরবাড়ির লোকেরাও তো কেউ বিশ্বাসই করে না, প্রত্যেকটা কথায় ক্রস করে। মানে বাড়ির বউকে কেউ এতটাও বিশ্বাস করতে পারে?
আসলে বাড়িটা এখন স্বাভাবিক অবস্থায় নেই, তাই।
স্বাভাবিক অবস্থায় নেই মানে?
মানে ডাক্তারবাবু নিজের স্বাভাবিক অবস্থায় নেই, তারপর আপনার বোন ইরার হঠাৎ করে ফিরে আসাটা বিশেষ স্বাভাবিক নয়, তাই আপনাকে আমরা এত প্রশ্ন করছি। কিন্তু আপনার হঠাৎ করে আমাদেরকে এভাবে জাজ করা বোধহয় ঠিক হচ্ছে না।
দিদি, তুমি হঠাৎ ফিরে এলে যে?
মানে কি বলতে চাইছো তুমি?
না মানে মেসোমশাইকে যে অবস্থায় নিয়ে যাওয়া হলো তাতে মেয়ে হিসেবে তোমার উচিত ছিল।
আমার উচিতটা আমাকেই ভাবতে দাও ইরা।
না মানে আমি ঠিক।
আমার বাবার দায়িত্ব যেমন আমার, তেমন এই বাড়ির দায়িত্বও আমার।
বাহ, কি সুন্দর, আপনি সব দিকে ম্যানেজ করে রাখেন। আমার বোনটাকেও একটু শিখিয়ে পড়িয়ে যাবেন প্লিজ।
দিয়ে যাবেন মানে? দিদি কোথায় যাচ্ছে আর কেনই বা যাবে?
না মানে ডক্টর সেনগুপ্ত সেরে উঠলেই তো।
অনুরাগেরছোঁয়া সোম থেকে রবি রাত 9:30টায় Star Jalsha।